শ্রীলঙ্কার বিপক্ষে কাল তৃতীয় ওয়ানডেতে Bangladesh হারল কেন? কারণ হয়তো একাধিক। তবে Bangladesh অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ম্যাচ শেষে মূলত কারণ হিসেবে জুটি গড়তে না পারার কথা বলেছেন। পাশাপাশি তার আউটে যে Bangladesh চাপে পড়েছে সেটাও স্বীকার করেছেন শ্রীলঙ্কা সিরিজের স্থায়ীভাবে Bangladesh এর ওয়ানডে অধিনায়কের দায়িত্ব পাওয়া এই অলরাউন্ডার। শ্রীলঙ্কার দুইশো পঁচাশি রান তাড়া করতে নেমে মিরাজ ও তৌহিদ হৃদয় চতুর্থ উইকেটে তেতাল্লিশ রানের জুটি গড়েন। এ জুটিতে Bangladesh দল স্বপ্নও দেখছিল, কারণ মিরাজ বেশ ইতিবাচক ক্রিকেট খেলছিলেন। তবে একুশতম ওভারের শেষ বলে দুনিত বেল্লাগের বলে পঁচিশ বলে আঠাইশ রান করে মিরাজ আউট হওয়ার পর Bangladesh এর জন্য সমীকরণটা কঠিন হয়ে যায়। তার আউটের পর Bangladesh উনত্রিশ ওভারে একশো একাশি রানের প্রয়োজন ছিল। মিরাজও ম্যাচ শেষে বলেছেন, তার আউটেই Bangladesh কে বিপদে ফেলেছে। তিন ম্যাচেই পঞ্চাশ ওভার ব্যাট করতে না পারাটা অবশ্যই চিন্তার বিষয়। ঠিকভাবে ব্যাটিং করতে পারলে আমাদের জন্য ভালো হতো। মিডল অর্ডার ব্যাটসম্যান, আমারও আরও দায়িত্ব নিতে হবে। আমি নিজেও অনেক বল খেলতে পারিনি, এটা আরও ভালো হতে পারত। আমাদের উন্নতির অনেক জায়গা আছে। নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।